এ তো নাবি পেঁয়াজ, এর বয়স আছে এক মাস ষোলো দিন।
আচ্ছা আচ্ছা, তিন দিন পর পর ওষুধ দেয় মাঠে। এটা হচ্ছে আপনার মজনু কাকা, মজনু কাকার পেঁয়াজ। মজনু কাকার পেঁয়াজটা এবার খুব সুন্দর হয়েছে। আর এই পাশে জামাল ভাইয়ের পেঁয়াজ, জামাল মজনু কাকা তারপরেই জামাল ভাই মনে করেন যেখানে চাষ করছে। আর এই পাশে আমার। এবার পেঁয়াজে কি মনে হচ্ছে?
পেঁয়াজ তো এবার ভালো দেয়, ভাব দেখা যাচ্ছে না, ভালো ভাব দেখা যাচ্ছে না।
হ্যাঁ, তাই ভাব দেখা যাচ্ছে না, কারণ
না, এখন আজকে তো এখন ওষুধ ওষুধ প্রয়োগ করবে, এখন কি হবে? এ তো নাবি পেঁয়াজ, এর বয়স আছে এক মাস ষোলো দিন।
আচ্ছা আচ্ছা,
এখন এই এই আছে পেঁয়াজের অবস্থা
তো পেঁয়াজের আর এবার খারাপ খারাপ হচ্ছে না হওয়ার কারণে নাকি?
নাবি হওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা,
এখন কি হবে? এখন আল্লাহ যদি একটা ছোট বৃষ্টি হইতো তাহলে পেঁয়াজ ভালো হইতো, সুন্দর।
জি জি, সুন্দর কথা। এটা মজনু কাকা আমার সঠিক কথাই বলছে যে যদি একটা বৃষ্টি হয় তাহলে আপনার সুন্দর পেঁয়াজ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 দেখা যাক আল্লাহ ভরসা, এর ভিতরে যদি আসলে এই দশ দিনের ভিতরে যদি একটু বৃষ্টি হয় তো এই পেঁয়াজ নামে যাবে আর কি।
যাক, রোজার মাস ইনশাল্লাহ আল্লাহর রহমত হবে। হ্যাঁ, যাক, এখন কি করতেছেন মাঠে?
হ্যাঁ ইনশাল্লাহ। এখন এই যে পেঁয়াজের যে ছোটো ছোটো ঘাস আছে এটা তুলে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঘাসটা এই এই পিস তোলা তো এখনও দেরি আছে, এই ঘাসটা তখন অনেক জায়গা জড়িয়ে নেবে।
ও, ঘাসটা নিয়ে যেতে হয় না?
হ্যাঁ, এই জন্য এই ঘাসটা তুললে আছে, ছোটো ছোটো পাতা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
সুরজ ভাই তোলার জন্য এই বাড়িতে আসতেছি, যদি পেঁয়াজটা ভালো বোঝে তো এই জন্যই।
কি হারে তো ভালো আছে। হ্যাঁ,
কি মাঠে কি বুঝতেছেন?
মাঠে পিস দাঁড়া গেল বুঝছিস,
আর পেঁয়াজ কি বসে যাচ্ছে নাকি?
বসতেছে না।
তাহলে
আমার এই বীজ মনে হয় কিছুটা ভালো হবেই নি, বেশি আছে।
তাই এটা আপনার, এটা আপনার?
হ্যাঁ হ্যাঁ।
ও, এটা আশরাফ ডাক্তারের। যারা আগর লাগাইছে তাদের পেঁয়াজগুলো খুব সুন্দর আছে, দেখেন পেঁয়াজ সব মেরে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে এবারকে পেঁয়াজ জামাল ভাই আল্লাহর রহমতে। স্প্রে দিচ্ছে, তিন দিন পর পর ওষুধ দেয় মাঠে।
গায়ে দিলেও খাবে।